দেশনায়ক জনাব তারেক রহমানের উদ্দেশ্যে। কেউ দেশনায়ক জনাব তারেক রহমানের নাম উচ্চারণ করতেছেন না, আমি উচ্চারণ করে দিলাম। বিএনপির সবাই খারাপ, তারেক রহমান ভালো, এমন ন্যারেটিভের সাথে আমি আওয়ামী লীগের সবাই খারাপ, শেখ হাসিনা ভালো, এর কোনো পার্থক্য আমি দেখি না। বিএনপির প্রতিটা হত্যাকাণ্ড, প্রতিটা চাঁদাবাজির দায় দেশনায়ক তারেক রহমানকে নিতে হবে, কারণ তিনি এই পার্টির প্রধান। আমরা হাসিনাকে যেভাবে মিডিয়াতে এইভাবে পুত পবিত্র এমন একটা নাম যার নাম উচ্চারণ করা যায় না, এমন নাম হিসেবে প্রতিষ্ঠা করে তাকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সহযোগিতা করেছি, সেই সহযোগিতা আমরা আর বিএনপিকে করতে দিব না। প্রতিটা হত্যাকাণ্ডের দায় তারেক রহমানকে নিতে হবে। তারেক রহমান যেখানেই থাকুন না কেন, তার দলের বিশৃঙ্খলার দায়, হত্যাকাণ্ডের দায় তাকে নিতে হবে। আমরা আমরা সেই প্রজন্ম, আমরা হাসিনাকে চোখে আঙ্গুল।